হ্যালো ফ্রেন্ড, আমার বর লঙ্কার আচার বানাচ্ছে। দেখো, লঙ্কাগুলোকে টুকরো টুকরো করে নিয়েছে কাঁচা লঙ্কা। তারপরে এই যে আম দেবে, লেবুর রস, এই যে মশলা, মশলা এখনো গুঁড়ো করা হয়নি। সর্ষে, মৌরি, জিরে, ধনে, মেথি, আর এখানে আছে হিং, হিং দেবে এর মধ্যে। দেখো, সর্ষে, মৌরি, জিরে, ধনে, কালো জিরে, সাদা জিরে, ধনে, মেথি, এই কটা মশলা দিয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো গুঁড়ো করবো। আর
এই আমার উঠে যাবে।
দেখো মশলা গুঁড়ো করছে। এই দেখো লেবুর রস করে নিচ্ছে, লেবুটাকে আগে রস করে নিচ্ছে। 3টে লেবু দিয়েছে। লঙ্কা কতটা আছে?
500।
500 লঙ্কা আর 250 আম, একটা বড় সাইজের আম, 250 আম, 3টে লেবু, মশলা তাও 250 মতো মশলা, সব মশলা লেগে 250। এই দেখো মশলা বেশি গুঁড়ো করে না, দানা দানা থাকবে। এই দেখো মশলাগুলো দিচ্ছে লঙ্কার মধ্যে। লেবুর রস দিয়ে দিল, দিয়ে মাখাচ্ছে। একটু হলুদ দেবে তো না? হলুদ দিচ্ছে দেখো। একটু আমের মধ্যে দিয়ে দাও।
আবার একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছে, শুকনো লঙ্কার গুঁড়ো। এগুলো আমি বাড়িতেই করে রাখি, শুকনো লঙ্কা, জিরে, ধনে সব এগুলো আমার বাড়িতে হাতে করা, কেনা না। এবার নুন দেবে।
পরে লাগলে আবার দিয়ে দেবে।
দেখো গরম তেল দিচ্ছি,
হুম হুম।
আর দিচ্ছি না,
আর একটুখানি তেল গরম করতে হবে, আর একটু লাগবে, এতে হবে না নাহলে।
ঠিক আছে। দেখো গরম তেল দিয়ে একটু নাড়াচাড়া করছি।
আর একটু দিয়ে দাও। হুম হুম। ওর মধ্যে আর একটু তেল দিয়ে গরম করে ঠান্ডা করে নাও।
বানাচ্ছে আচার আলা, আচার আলা আচার বানাচ্ছে। হিং দিচ্ছে এটা, হিং দিলে আচারটা ভালো থাকবে। এই দেখো লঙ্কা দিয়ে দিয়েছে, তেল ঠান্ডা করে দিয়েছে, এখন আমগুলো দিচ্ছে। আমটাকেও ঠান্ডা করে নিয়েছে।
কীভাবে মিশাচ্ছে, চেপে চেপে মিশাচ্ছে। এই দেখো আচার হয়ে গেছে। কাল যখন আমরা খাবো এটাকে রেখে দিতে হবে। এবার একটা কাপড় চাপা দিয়ে রেখে দেবো, এখন বন্ধ করবো না, এখন কাপড় চাপা দিয়ে রেখে দেবো।
একটু টেনে
দেখো
হুম, আর একটু তেল দিতে হবে।
তেল এখন দেবো না, দিয়ে তেল হবে। যখন খাবো তখন আমি তোমাদের দেখাবো কীরকম হয়েছে আচারটা। টাটা, টাটা করে দাও।